আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমি সমকোণী ত্রিভুজ সম্পর্কে কিছু কথা বলবো। এই সমকোণী ত্রিভুজ সব মানে ক্লাস ভিত্তিক, তুমি ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত এই ক্লাসটা করতে পারবা। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর যে কোনো ছাত্র বা ছাত্রী এই ক্লাসটা করলেও উপকৃত হবে বলে আমি আশা করি। তো চলো শুরু করি। প্রথমে সমকোণী ত্রিভুজ বলতে কি বোঝায়? সমকোণী ত্রিভুজ বলতে বোঝায় যে যে কোণের যে ত্রিভুজের একটি কোণ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। এখন সমকোণ আমাদেরকে বুঝতে হবে যে সমকোণটা কি। সমকোণ হচ্ছে, আমরা জানি, সবাই জানি, এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ যে কোণের মান বরাবর নব্বই ডিগ্রি তাকে সমকোণী সমকোণ বলা হয় বা এক সমকোণ বলা হয়। তো এখন কথা হচ্ছে, আমি এমন একটা ত্রিভুজ আঁকতে হবে আমাকে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ হতে হবে। আর যদি একটা কোণ সমকোণ হয় তাহলে ওই ত্রিভুজকে আমরা সমকোণী ত্রিভুজ বলতে পারবো। এখন এখানে দেখো, যখন নবম দশম শ্রেণীর গণিত বইয়ে, সাধারণ গণিত বইয়ে তোমরা দেখতে পারবা যে একটা ত্রিকোণমিতি একটা অধ্যায় আছে, ত্রিকোণমিতি। তো ত্রিকোণমিতি একটা অধ্যায়ে সমকোণী ত্রিভুজ সম্পর্কে তোমাদেরকে আলোচনা করা হয়েছে। এখন তুমি যদি সমকোণী ত্রিভুজ সম্পর্কে ভালো ধারণা থাকে তোমার, তাহলে ওই অধ্যায়টা মানে ওই চ্যাপ্টারটা তোমার জন্য সহজ হয়ে যাবে। তো এখন আশা আমরা আসো মূল আলোচনায় যাই। সেটা হচ্ছে, ধরো সমকোণী ত্রিভুজের একটা কোণ সমকোণ ঠিক আছে, কিন্তু বাকি দুইটা কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, এই কোণ আর এই কোণ। এখন এই দুইটা কোণের মধ্যে আমি যদি ইয়ে করি, নাম দিই বাহুগুলো এ বি সি, এ একটা পয়েন্ট, বি একটা পয়েন্ট আর সি একটা পয়েন্ট। তো এখন যদি আমি সি কোণ ধরি, অর্থাৎ আমি যদি বলি এ সি বি কোণ, তাহলে এখানে কথা আছে যে সমকোণী ত্রিভুজের তিনটা বাহু আছে, তিনটা বাহু তিনটা নাম। যেমন এই এই বাহুটার নাম হচ্ছে অতিভুজ, অতিভুজ।
এই বাহুটার নাম হচ্ছে অতিভুজ। আর বাকি দুই বাহুর নাম কিভাবে তুমি নির্ধারণ করবা বা কিভাবে তুমি দিবা, তুমি দিতে হবে, তোমাকেই দিতে হবে নাম। এটা এখানে যদি এখন দিতে হবে কীভাবে সেটা সূক্ষ্মকোণের উপর নির্ভরশীল। যেমন সি কোণ একটা, আমি সি আমি সূক্ষ্মকোণ সি কোণ ধরলাম। এখন যদি সি কোণের সাপেক্ষে আমি যদি বলতে চাই যে এখানে দুইটা বাহু, অপর বাহুগুলোর নাম কি হবে, তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বাহু বলা হয়। মানে তাহলে সূক্ষ্মকোণের বিপরীত, তাহলে সি কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণে আমি সি কোণটা ধরলাম সূক্ষ্মকোণ, তাহলে এই সি কোণের বিপরীত বাহুকে লম্ব বাহু বলা হয়, মানে লম্ব হচ্ছে তাহলে এটা, তা আর আরেকটা, তাহলে এটা হচ্ছে বিসি হচ্ছে ভূমি। কারণ তুমি একটা বাহু নির্ধারণ করে ফেলতে পারলে অপরটা তুমি এমনি এমনি পেয়ে যাবে। তাহলে তিনটা বাহু পেলাম আমরা, তিনটা বাহুর নাম তিন রকম, একটা হচ্ছে লম্ব, একটা হচ্ছে অতিভুজ, একটা হচ্ছে ভূমি। এখন ধরো যদি আমি এ কোণকে সূক্ষ্মকোণ ধরি, মানে বি এ সি কোণ যদি ধরি, তাহলে এক্ষেত্রে লম্ব কোণটা হবে, তোমরা আশা করি বুঝতে পারছো, সেটা হচ্ছে লম্ব হবে বিসি, মানে এখানে এ কোণের সাপেক্ষে লম্ব হবে বিসি বাহু। তাহলে এটা হচ্ছে কথা। আজকে এতটুকু আলোচনা করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকো সবাই, পাশে থাকো।